আলহামদুলিল্লাহ, প্রস্তুতি শুরু করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Juli's blog and cook থেকে আমি জুলি বলছি। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। আমার পুচকে সোনা আসবে, জানি না আল্লাহ তাআলা কখন আনে, তো তার জন্য কিছু প্রস্তুতি নিয়ে নিচ্ছি আগে থেকে, অল্প অল্প করে নিয়ে নিচ্ছি এই আর কি। তো একটু আগে যে ব্যাগটা দেখেছেন, এটা হচ্ছে আমার বড় ছেলের। ওর প্রায় পাঁচটা মতো ব্যাট হয়ে গিয়েছিল, একটা ইউজ করেছিলাম আর এটা রয়ে গেছে, আর বাকি তিনটা অন্যান্যদেরকে দিয়ে দিয়েছিলাম। তো এগুলো আমি ইউজ করব না, তবুও স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। আর এই ফিফির মধ্যে আছে আমার ছেলের খাতা এবং বেশ কিছু জামা কাপড়। তো এগুলো আমি রেখে দিয়েছিলাম, আমার বেশ কিছু ভালো লাগার জামা কাপড় রেখে দিয়েছিলাম আর কি। তো এখন আস্তে আস্তে এগুলো বের করতেছি, আর জামা কাপড়গুলো আমি একজনকে দিয়ে দিব। আমার বাসায় যে আফাটা কাজ করে ওর নাকি নাতি হবে, নাতি না নাতনি আমি জানি না এখনো, এখনো শুরু মাত্র। তো ভাবলাম তাকেই সব কাপড় দিয়ে দিব। বেশ কয়েকটা কাপড় আমি রেখে দিব। এই যে যেমন এই শীতের জামাটা একটা আফু ওকে দিয়েছিল। তো আমার ছেলে তো এসব দেখে অনেক বেশি খুশি যে আম্মু আমি এত ছোট ছিলাম, আমি এমন ছিলাম, এগুলাকে আমার জামা, অনেক কিছু বলতেছে। আর এটা হচ্ছে জিন্সের একটা জ্যাকেট, আরও বেশ কয়েকটা ছিল, এগুলো ওই আফাটাকে দিয়ে দিচ্ছি সবটা, আমি মাত্র এই একটাই রেখে দিচ্ছি। আমার ছেলের অনেকগুলো কাপড় আমি ভেবে রেখে দিয়েছি, অনেক কাপড় আছে এখনও, কাঠগুলোও খোলা হয়নি আর কি। আসলে এসবের মধ্যে অনেক স্মৃতি লুকায়িত আছে আর কি, তাই জন্য আমি রেখে দিয়েছি। তো এতদিন যেহেতু ভালো করে গোছানো হয় নাই, তাই ভাবলাম এখন একেবারে গুছিয়ে নিই। আর এই টুপি দুইটা হচ্ছে আমার ছেলের জন্ম যেখানে হয়েছিল, যে হসপিটালে, সেই হসপিটাল থেকে দিয়েছিল। এগুলো হচ্ছে উলের টুপি না, উলের মতো দেখতে, কিন্তু অসম্ভব পরিমাণে সুন্দর টুপিগুলো, আমি এগুলো রেখে দিয়েছি। আর এই টুপিটা দিয়েছিল হচ্ছে আমার আম্মু, তখন এই ধরনের টুপি নতুন নতুন বের হয়েছিল, আমার আম্মু অনলাইন থেকে নিয়ে এসেছে। তো আর এগুলাকে তো আমরা রেইনকোট বলি, জানেন আপনারা কে কী বলেন। আমার ছেলে যেখানে জন্মগ্রহণ করেছিল সেখানে একটা দিদি এগুলা বিক্রি করতেছে, তো সেখান থেকে আমি নিয়েছিলাম, এগুলো একবারও ইউজ করি নাই, আমার ভালো লেগেছে তাই নিয়েছিলাম, এভাবে রেখে দিয়েছি। আজকে হঠাৎ জিনিসগুলো নিতে গিয়ে দেখলাম এগুলো আছে, ভাবলাম এগুলো বের করে একেবারে ধুয়ে লাগলে রাখবো আর না লাগলে ঢুকিয়ে রাখবো। তারপর এখানে হিউজ পরিমাণ খাতা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে আমার শাশুড়ি আম্মা দিয়েছিল দশটা অনলাইন থেকে নিয়ে, আর আমার আম্মু দিয়েছিল মনে হয় দশ বারোটা মতো। আমার আম্মু যেগুলো দিয়েছে সেগুলো আমার খালাতো বোন এবং মামাতো বোনের কাছ থেকে কাজ করে নেওয়া। এই যে এটা, এটা হচ্ছে পুরা বড়িটা এমন, এটা হচ্ছে আমার খালাতো বোন কাজ করে দিয়েছিল, আমার বড় আপু। মাশাআল্লাহ, ওদের হাতের কাজ এত বেশি সুন্দর, জাস্ট কিছু বলার নেই। আর এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মা যে অনলাইন থেকে নিয়েছে সেখান থেকে। আসলে কে কোনটা দিয়েছে মানে আমার এই মুহূর্তে খেয়াল নেই, অনেক বছর হচ্ছে তো, প্রায় চার বছর হচ্ছে এগুলো আমি ইউজও করি নাই। এই ছোট বাচ্চাদের জন্য বেশিরভাগ লাগে হচ্ছে সুতির মধ্যে যে কাজ ছাড়া কাঁথাগুলো আছে সেগুলাই। তো এটা অনেক বেশি সুন্দর কাঁথা। তো এগুলা সমস্ত খাতার মধ্যে আমার ছেলের স্মৃতি লুকায়িত আছে, আমার বড় ছেলের আর কি। তো ভাবলাম এগুলো সব কিছু বের করে নিই। অনেক খাতার মধ্যে কিছু দাগ পড়ে গিয়েছে, তো যাই হোক সব কিছু আমি আবার ধুয়ে ঢুকিয়ে রাখবো। এই যে এই খাতার মধ্যে খুব সুন্দর করে বেবি লেখা আছে ফুলের মাঝখানটায়, এটাও আমার শাশুড়ি আম্মা দিয়েছে, যে অনলাইন থেকে নিয়েছিল সেখানে ছিল আর কি। তো আসলে এগুলো সব হচ্ছে ইমোশনাল। এগুলো যখন বের করেছি তখন অনেক কিছু মনে পড়তেছিল, অনেক কথা মনে পড়তেছিল আমার ছেলের ছোটোবেলা। তো আমার ছেলে তো অনেক বেশি খুশি, সে বলতেছে আম্মু এগুলো কি আমার? তো তাকে যখন বললাম হ্যাঁ এগুলো সবটাই তোমার, বলে যে আম্মু আমি এগুলো কি করতাম, আমি এগুলো দিয়ে কি করতাম, কত রকমের কথা জিজ্ঞেস করতেছে। আসলে আমারও যেমন ভালো লাগতেছে এই জিনিসগুলো বের করার পর, আমার ছেলেরও তেমনই হয়তো ভালো লাগতেছে, সে তার ছোটোবেলার অনেক কিছু দেখতে পাচ্ছে। তো এতদিন যেগুলো যেমনটা রেখেছিলাম তেমনটা রয়ে গিয়েছিল, এখন যেহেতু আরও একটা নতুন পুচকে সোনা আমার বাসায় আসবে, তাই ভাবলাম যে সব কিছু একেবারে বের করে তার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো রেখে দিব আর বাকিগুলা দিয়ে দিব, ওই আপাটাকে দিয়ে দিব। তারও যেহেতু ছোট বাচ্চা আসতে চলেছে কয়েক মাসের মধ্যে। তো আমার শাশুড়ি আম্মু যে কাঁথাগুলো দিয়েছে সেগুলো বেশিরভাগ হচ্ছে কাঁথাপুরের মধ্যে, আর আমার আম্মু যেগুলা আমার বোনদেরকে দিয়ে বানিয়ে নিয়েছে সেগুলো হচ্ছে একটু ডিজাইন করা, অনেক সুন্দর ফুল ফুল দিয়ে করা এই আর কি। তো সব কিছু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। তো সবাই আমার পুচকে শোনার জন্য দোয়া করবেন। জানি না আল্লাহ তাআলা ছেলে দেন নাকি মেয়ে দেন, তবে যেটা আসুক না কেন, যে আমার পরিবারে আসুক না কেন, আমরা অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। আমাদের যেহেতু বড় বড়টা হচ্ছে ছেলে, তো এবারে ছেলে হোক বা মেয়ে হোক আমরা অনেক বেশি খুশি। তো এই খাতাটাও অনেক বেশি সুন্দর, দেখেন কি নিখুঁত কাজ করা, এটা আমার শাশুড়ি আম্মা দিয়েছে। অনেক বেশি সুন্দর আসলে সমস্ত কাঁথাগুলা, ওদের হাতের কাছে এত বেশি সুন্দর। আমার শাশুড়ি আম্মা যেগুলা দিয়েছে এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ির পাশে একটা মহিলা নাকি হাতের কাজ করে খুব ভালো, তো তার কাছ থেকে বানিয়ে নিয়েছিল আর কি। অসম্ভব পরিমাণে সুন্দর ছিল কিন্তু সবগুলাই। যাই হোক, তো আপনাদেরকে আবার বলছি, আমার পুচকে শোনার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। জানি না আল্লাহ তাআলা কি দেন, ছেলে না মেয়ে।
আর যেটাই হোক না কেন আপনারা একটু বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আমরা মা মা এবং সন্তান দুজনে সুস্থ থাকি, ভালো থাকি। তো আমার প্রথম সন্তানের বেলা হয়েছিল কি যে আমরা মানে আমরা আগে থেকে কোনো কিছু এভাবে গুছিয়ে নিই না। অনেকে বলে সেটা নাকি ভালো না, বাচ্চা জন্মের আগে থেকে সব কিছু করা নাকি ভালো না। তো তাই জন্য আমরা এগুলো কিছুই করি না। আমার প্রথম সন্তান জন্মের পর সব কিছু নিয়ে এসেছিলো, একেবারে খাতা থেকে শুরু করে ওর জন্য জামা কাপড় সব কিছু ও জন্মের পর নিয়ে এসেছিল। তো আমার তেমন আগ্রহ ছিল না, কারণ এক একজন এক এক কথা বলতো, তো মানে বলে গ্রামের মধ্যে যে আগে থেকে নাকি সব কিছু গুছগাছ করে রাখলে নাকি ভালো না। তো আমারও সেটা আসলে পছন্দ না, আগে থেকে সব কিছু গুছগাছ করে রাখাটা। তো আমার বড় ছেলে যেদিন জন্মগ্রহণ করেছিল তার আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টা হবে না, তার বাবা, তার নানুমণি, দাদু, দাদাভাই, দাদুমণি, দাদু ভাইয়া এবং নানু ভাইয়া সবাই মিলে এত কিছু নিয়ে এসেছিল যে আমার মনে হচ্ছিল না যে আমি আগে থেকে কিছু প্রস্তুত করে রাখিনি। একটা মাত্র নাতি, দাদার বাড়িতেও নানার বাড়িতেও, তাই জন্য হয়তো এত এত আদর আমার ছেলেটা পায়। ছোটো কাল থেকে পেয়ে এসেছি, এখনও পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এবারেও আমি তেমন কিছু প্রস্তুত করতেছি না, যেহেতু এগুলো আগে থেকেই ছিল। আমি আসলে খাতা একদম ইউজ করি না আমার বড় ছেলের সময়। তখন কয়েকটা দশটা মতো আর কি যে মেশিনে সেলাই করে না এমনিতে হাতে, ওগুলো ইউজ করেছিলাম। ওকে বেশিরভাগ প্যাম্পাস পরা পরানো হতো, তাই জন্য আর কি খাতাগুলো একদম ইউজ করা হয় নাই। এদিকে দেখেন আমার ছেলে মহা খুশি, আমার থেকেও খুশি আমার ছেলে বেশি। তার হাসি খুশি চেহারাটা দেখে আমার সব কষ্ট যেন উধাও হয়ে যায়, সব কষ্ট যেন চলে যায়। মাশাল্লাহ, আমার ছেলেটা দেখেন ও নিজে নিজে বলতেছে যে আম্মু আমাকে দাও, আমি দৌড়ি, তুমি সুন্দর করে দেখাও। আমার ছেলেটা অনেক কিছু বোঝে জানেন। যাই হোক, ভিডিওর মাঝখানে আবারও বলতেছি, সবাই আমার বড় ছেলের জন্য দোয়া করবেন, আর আমার পুচকে সোনা যে আসতেছে তার জন্য বেশি বেশি করে দোয়া করে নেবেন, দোয়া করে দিবেন আর কি। তো আসলে এসব কিছু একটা ইমোশনালের জায়গা, তাই না? আর হচ্ছে প্রথম সন্তান, প্রথম সন্তানের সময় তো অনেক কিছু বুঝি না, অনেক কিছু জানি না, অনেক কিছু চিনিও না। কিন্তু দ্বিতীয় সন্তানের সময় তো অনেক কিছু বোঝা যায়। দেখেন আমার কাঁথা অনেকগুলোর মধ্যে দাগ পড়ে গিয়েছে, এটাতেও পড়েছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, যেহেতু একদম বাসের মধ্যে ছিল। আপনারা দেখে বুঝতে পারছেন কিনা আমি জানি না, একদমই নতুন রয়ে গেছে। আমি আনার পর মানে যারা যারা দিয়েছে, আমার আম্মু এবং আমার শাশুড়ি আম্মা, তো ওরা দুজনে একেবারে দেওয়ার আগে ধুয়ে দিয়েছিল। তারপর আমি আর যেহেতু এগুলো ইউজ করা হয়নি আর আমি ধুয়েও নিই নাই। আর হচ্ছে ওর হিউজ পরিমাণে রেক্সিন ছিল, যে বের হওয়ার সময় যে সুন্দর সুন্দর রেক্সিন দেওয়া হয় না, ওগুলো ছিল, ওগুলা নিয়ে বেশিরভাগ বের করা হতো। আমি যেহেতু বেশিরভাগ প্যাম্পাস পরাইতাম, তো সেই ক্ষেত্রে দেখা যেত এগুলো আমার একদমই প্রয়োজন পড়তো না আর কি। তো যাই হোক, আমি এখন সব কিছু কাল পরশু দিনের মধ্যে ধুয়ে দিই, ধুয়ে তারপর বেশ কিছু ঢুকিয়ে রাখবো, আর ইউজ করতে ইচ্ছে করলে বেশ কিছু ইউজ করবো। আর এখন নাকি আমার আম্মু আরও অনেক কিছু সেলাই করতেছে, মানে আরও অনেক কাঁথা প্রস্তুত করতেছে আর কি। তো ওগুলো নিয়ে আসবে আম্মু আসার সময়, একেবারে ওগুলো নিয়ে আসবে। তো এই হচ্ছে আর কি কথা। তো জানি না আল্লাহ তাআলা আমার পুচকি সোনাকে কখন আমার বাসায় পাঠান বা আমার কোলে দেন, আমি কিছুই জানি না। তো এই সুতির কাপড়গুলো হচ্ছে বেশি প্রয়োজন, মানে সুতির যে কাঁথাগুলো কাজ করা ছাড়া যে কাঁথাগুলো এগুলো আর কি। যাই হোক, তো এই আর কি। সবাই ভালো থাকবেন, আমার পুচকে সোনাটার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার বড় ছেলেটার জন্য দোয়া করতে ভুলবেন না। সে হচ্ছে আমার বড় ছেলে হোক মেয়ে হোক, মাতৃত্বের প্রথম অনুভূতি তার কাছ থেকে পাওয়া হয়, তাই না? আর এই যে উপরে যে লাল খাতার মতো দেখছেন, এটাও আমার ছেলের জন্ম যেখানে হয়েছিল সেখান থেকে দিয়েছিল। সেখান থেকে বলতে গেলে দুই সেট জামা, তারপর রেক্সিন, টুপি এসব ওখান থেকে কয়েকটা দেয় আর কি। তো আর এখানে তিনটা প্যান্ট আছে, এগুলো আমি আমার ছেলে ছোট যখন ছিল তখন নিয়ে এসেছিল। এগুলো আনার পর দেখতেছি যে তার হবে না, মানে একটু স্বাস্থ্যবান ছিল তো, তো একটু ছোট হয়ে গিয়েছিল, আর ফেরত দিয়ে নাই, বলি যে না এগুলো আমি রেখে দিই, আসলে আমি সুন্দরের জন্য এগুলো রেখে দিয়েছিলাম। তো এই মাত্র তিনটা প্যান্ট আর হচ্ছে আর কয়েকটা জামা আমি রেখে দিয়েছি, বাকি সবগুলা ওই আপাটাকে দিয়ে দিয়েছি, আর অনেকগুলাই দিব, নতুন নতুনও কাপড় দিব তার নাতি হলে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার ছেলের জন্য, বড় ছেলের জন্য দোয়া করবেন, আর আমার পুচকে সোনাটার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন আমরা মা ছেলে আর আমার পুচকে সোনাটা, আমার পরিবার সবাই খুব ভালো থাকি, সুস্থ থাকি, আমার সুন্দর পরিবার নিয়ে আমি সারা জীবন এভাবে হাসি খুশি থাকতে পারি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।